উস্তাদের মধ্যে বুজুর্গ উস্তাদ হইলে কদম বসি করবেন। কয়েকদিন আগে কসবা থানা একটা মাহফিলে গেছিলাম বারাই গ্রামে। আমার স্কুল জীবনের একজন স্যার, ভুইয়া স্যার নামে খ্যাত স্যার, মঞ্চে বসা, আমি তো দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে রাখছে, চিনি নাই। ওয়াজ করতেছি, ওয়াজের ভিতরে ভুইয়া স্যারের একটা ঘটনা আমার জীবনে আছে। স্যারে আসতেছে, আমি বাইসাইকেল দিয়ে চালাইয়া চালাইয়া টিফিন ক্যারিয়ার দিয়ে আমার আব্বা জানের জন্য খাবার নিয়ে যাইতেছি বাজারে দোকানে। এখন দেখি স্যার আসতেছে। স্যার যখন আসতেছে কলিজাটা ধূপ ধূপ করে কাঁপা শুরু করছে। স্যারের সামনে সাইকেল চালাইছি, এটা মারাত্মক বেয়াদবি মনে করিছি, মানে ওই সময় আমরা মনে করতাম যে স্যারের সামনে সাইকেল চালানো বেয়াদবি। লাফ দিয়া নাইমা সাইকেল সহ টাইমনা এই যে কি আছে রাস্তা থেকে সাইডে হলো ধান ক্ষেত, ধান ক্ষেতের সাইডে নামছি সাইকেল লিয়ে, এক হাতে টিফিন ক্যারিয়ার আর এক হাতে সাইকেল লিয়ে ওখানে দাঁড়াইয়া কাঁপতাছি, ডরাইতাছি। স্যারের সামনে সাইকেল চালাইছি, এটা অনেক বড় বেয়াদবি হয়েছে, কালকে স্যারে মারবো, সিকন বেত দিয়া জালি বেত দিয়া ফিটা দিব, এই ডরে কাঁপতাছি। স্যারে যাওয়ার সময় আসসালামু আলাইকুম লম্বা একটা সালাম দিছি। স্যারে বুঝতে পারছে যে এটা আদব প্রদর্শন করার জন্য করছি। যাওয়ার সময় কইছে, এই উফরোট উফরোট, কই যাইতে যা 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 কইছে না, স্যারে গেছে গা। আমিও টান দিয়ে আর সাইকেল উঠছি না, যাইতাছি গা, সাইকেল ঠেইলা দোকানে গেছি আব্বার কাছে। আব্বা তো ভাবছে না জানে কোথায় কি গন্ডগোল হয়েছে কিনা, মারামারি করে আইছে কিনা, ডরে গেছে আব্বা, কিছু হয়েছে কিনা। তা আমি এই ঘটনাটা বলতেছি, স্যারে যে আমার পাশে বসে আমি তো চিনি নাই, স্যারে কয় আমি ওই আর কি ওয়াজ বাইরে মুখ দিয়া ওয়াজ গেছে বন্ধ হয়ে লাফ মেরে গিয়া স্যারের কদমে পড়ছি। স্যার বেয়াদবি নিয়ে আমনের সামনে চেয়ারে বইছি, আমনের সাথে চেয়ারে বইছি, বেয়াদবি মাফ করে দেন, কদম ধরে বৈশা রইছি স্টেজের মধ্যে। স্যারে যখন কইছে তুই ওয়াজ কর, তোরে হুকুম দিলাম ওয়াজ কর, এরপরে আবার বইছি, কিন্তু বইলো আর ওয়াজ বাইরে না মুখে দিয়ে ডরে। এখনো সেই ফিলিংসটা আমাদের ভিতরে কাজ করে। কিন্তু আমার এই প্রজন্মের যুবক ভাইদেরকে আমি বিনয় করে বলে যাচ্ছি, আপনারা যদি আপনাদের মা বাবা উস্তাদকে সম্মান করেন, আপনাদের সম্মান কমবে না, আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতে সম্মান বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? এজন্য বলছি মা বাবারে কদম মুসি করবেন, উস্তাদকে সম্মান করবেন, সম্মান কমবে না, আল্লাহ সম্মান বাড়াবে। সময় কম বিধায় আমি একটা সিস্টেম করি, মাত্র অল্প কয়েক মিনিট আমি আলোচনা করব। আর এর মাঝে একটা কাজ করি, যেহেতু যুব সমাজের আয়োজন, তাও 1-2 গ্রাম 10-20 গ্রাম না, 40 গ্রামের আয়োজন। এটা আমার ভাবতাম না, তাহলে ওয়াজ গায়ে যাবো গা। 40 গ্রামের যুবকের কাজ আয়োজন, এই জন্য আমি যুবকদেরকে স্পেশালি একটা সুযোগ দিই, যেই কোনো দুইজন যুবক ধর্মীয় প্রয়োজনীয় দুইটা প্রশ্ন করবেন, দুইটার বেশি আমি নিব না, দুইটাই নিব, যে কোনো দুইজন। এটা আপনাদেরকে স্পেশাল অনার করলাম, আপনাদের মাহফিল, আপনাদেরকে আমি একটু বেশি বিশেষ করে সম্মান করলাম। ধর্মীয় এবং শিক্ষণীয় প্রশ্ন করবেন, যেটা 10টা ভাই কিছু শিখতে পারবে। এমন প্রশ্ন করেন না যে নুহু নবীর নানির বাপের নাম কি, আদম নবীর ছেলে শীষ নবীর স্ত্রীর নাম কি? এই ধরনের প্রশ্ন মানুষের প্রয়োজন নাই, জরুরি না। এই ধরনের শিক্ষণীয় প্রশ্ন করবেন, যে কোনো দুইজনকে আমি সুযোগ দিব। যারা প্রশ্ন করার ইচ্ছুক আপনারা মেহরবানি করে মঞ্চের একটু কাছাকাছি আসেন, আমি 1 মিনিট টাইম দিলাম।